আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি এ কে আর অটো কার্স গাড়ি শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে এবং রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমার পছন্দের চমৎকার দুটি গাড়ি দেখবো কমার্শিয়াল ইউজের জন্য। হাইয়েস্ট গাড়ি হাইয়েস্ট সুপার জিএল দেখবো দুই হাজার উনিশ মডেলের চমৎকার একটি কালারের, এবং পাশাপাশি অ্যাম্বুলেন্স রয়েছে দুই হাজার উনিশ মডেলের অ্যাম্বুলেন্সটি দেখবো। তবে চলুন এই দুটি গাড়ি আজকে আমরা দেখি, দামটি জেনে নেই এবং এই মুহূর্তে হাইয়েস্ট গাড়ির ক্ষেত্রে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে।
জি,
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে আপনাদের ভাইয়া?
কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে। ল্যান্ড ক্রুজার প্রাডো থেকে শুরু করে হ্যারিয়ার, তারপরে আপনার Corolla Cross, Lexus RAV four পর্যন্ত আছে, সিএইচআর আছে, হোন্ডা ভেজেল আছে, তারপরে স্কোয়ার আছে, নোয়া আছে, হায়েস আছে, অ্যাম্বুলেন্স আছে, হ্যাঁ টাউনেস মাইক্রো আছে, তারপরে পিক আপ, ফ্রিজার, মোটামুটি সব ধরনের গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় বেশ কিছু গাড়ি রয়েছে এবং পোর্টে তো রয়েছে,
জি,
গোডাউনে রয়েছে এবং পোর্টে গাড়ি রয়েছে। চাইলে তো পে অর্ডারও গাড়ি আনতে পারবে কেউ।
হুম, গোডাউন প্রি অর্ডার যায়, প্রি অর্ডার আনতে পারবে, সেখানে আপনার আপনার চয়েস অনুযায়ী, কাস্টমারের চয়েস অনুযায়ী পাবে।
আচ্ছা, সবসময় রিভিউ করে থাকি, নতুন করে ডিসপ্লেতে গাড়ি আসলে আমরা রিভিউ করি। নতুন করে দুটি গাড়ি আসছে, আজকে আমরা হাইস গাড়ি দেখবো ভাইয়া, হাইস এবং অ্যাম্বুলেন্স গাড়ি রয়েছে দুটি।
হাইস এখানে উনিশের আছে একটা সুপার জিএল, আর অ্যাম্বুলেন্স আছে আপনার উনিশের।
আচ্ছা, আমরা সুপার জিএল গাড়িটি দিয়ে শুরু করি।
সুপার জিএল আছে, এটা গ্রে কালার। হাইস গাড়ি, এই গ্রে কালারটা খুব রেয়ার কালার, কালারটা খুব সুন্দর।
আচ্ছা,
সুপার জিএল
সুপার জিএল দুই হাজার উনিশ মডেল,
দুই হাজার উনিশ, ছাব্বিশ জি,
চাবিতে স্টার। আচ্ছা, উনিশ মডেলের আর কি কি কালার রয়েছে এই মুহূর্তে ভাইয়া? সুপার জিএল
উনিশের সাদা আছে, সিলভার আছে, পাল আছে, ব্ল্যাক আছে, রেড ওয়াইন আছে,
পাঁচটি কালার রয়েছে এই মুহূর্তে উনিশের।
আর গ্রে তো আছেই।
ফগ লাইট রয়েছে, আর সুপার জিএল তো ফগ লাইট আসেই,
হুম, সুপার জিএল তো ফগ লাইট থাকবে, জি, নিকেল ইয়া থাকবে, নিকেল গ্রিল, ফাইন্ডার মিরর।
নিকেল গ্রিল। আচ্ছা, যেহেতু আপনার কমার্শিয়াল ইউজ হয় ধরনের গাড়ি, একটু জানবো ভাইয়া, সামনে যে গ্রিলটি রয়েছে এই গ্রিল কি বাংলাদেশে পাওয়া যায়?
হুম, জি,
কোনো গাড়ি যদি নষ্ট হয়
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায় এটা, হ্যাঁ পাওয়া যায়, অ্যাভেলেবল।
পাওয়া যায়।
আজকাল সমস্ত মালই পাওয়া যায়।
এবং প্রাইভেসি গ্লাস, পকেট গ্লাস রয়েছে।
হ্যাঁ,
অরিজিনালি কি পকেট গ্লাস ছিল ভাইয়া?
হুম হুম, স্লাইডিং গ্লাস, হ্যাঁ
ফ্যাব্রিক্সের সিট।
হাইসের সিট, ফুল সিলিং।
কত সিটের গাড়ি হবে ভাইয়া?
এটা আসলে তিনটা রো তো, তিন তিন নয়, সামনে দুই, এগারো।
এগারো সিটের গাড়ি।
হ্যাঁ, ড্রাইভিং সহ এগারো।
ডোর কি পাওয়ার আছে?
না না, ও তো দূর না, কি স্টার্ট তো, কি স্টার্ট।
পুশে হলে তখন পাওয়ার আসতো।
আর পুষতে আপনার এই সুপার জিএল তো, সুপার জিএল এর মধ্যে কয়েকটা প্যাকেজ আছে।
জি,
হ্যাঁ, যেমন কি স্টার্ট আছে, তারপর পুশ আছে, পুশের পর আবার দরজা অটো আছে, L E D light, dark prime selection আছে, প্রাইম সিলেকশন আছে, এক একটা এক এক প্রাইস।
কনসোল বক্স রয়েছে,
হুম,
ব্যাক ক্যামেরা রয়েছে গাড়ির সাথে ভাইয়া।
ব্যাক ক্যামেরা আছে জি।
যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, পাশাপাশি গাড়ি রাখা আসলে গাড়ি কালেকশন এই মুহূর্তে অনেক ডিটেলস দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। এবং এই গাড়ির সাথে স্পয়লার নেই, চাইলে স্পয়লার ইনস্টল করা যাবে,
হাইস তো স্পয়লার আসে না, কেউ চাইলে কাস্টমার।
খুব কমই আসে।
জি,
এমনিতে স্পয়লার কিরকম দাম হাইস গাড়ির ভাইয়া?
স্পয়লার বেশি দাম না, স্পয়লার হয়তো এখানে আসার পরে ইনস্টল করতে হয়, পাঁচ ছয় হাজার টাকার মতো লাগে।
এই গাড়িতে তো আপনার সিট সব রেডি করা আছে,
ইনস্টল করা আছে, মানে ফিটিং সহ আছে।
ফিটিং সহ আছে, তার মানে নতুন করে ফিটিংস করার কিছু নেই, ফুল ওকে অবস্থায় আছে।
জি জি,
দুই হাজার উনিশ model super GL.
Super GL,
এই গাড়িটির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
সুপার জিএলের মাইলেজ তো নর্মালি অ্যারাউন্ড এক লাখের মতো থাকে, এটাও এক লাখ সামথিং আছে,
জি আচ্ছা, আর অপশন গ্রেড ভাইয়া?
Three point five.
Three point five. আর আপনাদের যে হাইস গাড়িগুলো এখন রয়েছে, মানে প্রত্যেকটি হাইস গাড়ি কি এক লাখের মধ্যে এক লাখের মতো রয়েছে?
হুম, না, এক লাখের কমও আছে। আপনি একটা আছে যেমন আমাদের পঁয়ত্রিশ হাজার সামথিং, সাতত্রিশ হাজার আছে, কিন্তু ওটা আবার পয়েন্ট থ্রি পয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
এগুলো তো আসলে কমার্শিয়াল ইউজ হয়, গ্রেড অকশনের আসলে ওইভাবে দেখা গেলো মেজারমেন্ট বা ম্যাচ হয় না। আবার ফোর পয়েন্ট ফাইভও আছে, দেখা যায় আশি নব্বই এক লাখ মাইলেজ।
তার মানে বিভিন্ন গ্রেডের রয়েছে এবং মাইলেজও কমও রয়েছে এবং বেশিও রয়েছে, এবং
হুম, বেশি আছে জি। মানে ম্যাক্সিমাম বেশিরভাগ গাড়ি আছে আপনার অ্যারাউন্ড এক লাখ, এক লাখ প্লাস মাইনাস।
অ্যারাউন্ড এক লাখ কার্গো হিসেবে ইউজ হয় বাইরে।
ভ্যান, হ্যাঁ, হাইয়েস্ট ভ্যান হিসাবে এটি হ্যাঁ চলে।
জি, আর আমাদের দেশে আসলে প্যাসেঞ্জার হিসেবে ইউজ হয়।
জি,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা সুপার জিএল আসলে এটা আস্কিং প্রাইস পড়বে পঁয়ত্রিশ পঞ্চাশ,
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর একটু জানবো যে হাইয়েস্ট গাড়ি যাদের বাজেট একেবারেই কম, বাজেট কত টাকা থেকে শুরু আপনাদের?
আঠাশ থেকে শুরু, আঠাইশ আঠাশ প্লাস মাইনাস।
আচ্ছা, আঠাইশ থেকে শুরু, এক্ষেত্রে ডিএক্স বা জিএল হবে।
ডিএক্স
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার অ্যাম্বুলেন্স গাড়িটি দেখি,
অ্যাম্বুলেন্স দুই হাজার উনিশ সাদা, এটা single A C.
Single A C.
G, ambulance বেশিরভাগ সিঙ্গেল এসি আছে, বাকি সুপার জিএল জিএল এটা খুব কম আসে।
ডিএক্স।
ডিএক্স
আচ্ছা, অ্যাম্বুলেন্স কি আর আছে নাকি একটি আছে?
না, সিলভার কালার আছে আর হোয়াইট কালার আছে, দুইটা কালার, দুইটা আছে।
আচ্ছা, দুটি রয়েছে অ্যাম্বুলেন্স এই মুহূর্তে, সিলভার কালার এবং পাল কালার।
এবং কেউ চাইলে দেওয়া যাবে, আরো বেশি চাইলে দেওয়া যাবে, সমস্যা গাড়ি তো কন্টিনিউয়াসলি আসে।
আচ্ছা, এবং এই গাড়িতে ফগলাইটের অপশন রয়েছে, ফগলাইট নেই, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে।
হুম কম সিট বলতে এখানে যে একটা সিলিন্ডার আছে, অক্সিজেন সিলিন্ডার, স্ট্রেচার আছে, ওই ফার্স্ট এড বক্স আছে, এই একটা সিট আছে। হুম হ্যাঁ সিট রয়েছে।
প্রয়োজনীয় জিনিসপত্র আসছে এবং একটি সিট রয়েছে।
সিটটা চাইলে এখানে ইনস্টল করতে হয়, আবার কোনো এখানে ফিটিংস করে এক পাশে কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী ফিটিংস হয়।
যে যিনি পারচেস করবেন ওনার সুবিধা অনুযায়ী আসলে সিটটা সেট করে নেবেন এবং যে কোনো জায়গায় আসলে সেট করা যায়।
হুম সিট হ্যাঁ, এগুলো আসলে ওইখানে কিন্তু অ্যাম্বুলেন্স হিসেবে থাকে না, এটা ভ্যান হিসেবে থাকে, পরে এগুলো পাঠানো হয় আর কি সাথে।
জি
ওই উপরের যে এই সাইলেন্স বা ওইটা কি ইয়ার অ্যাম্বুলেন্সের যে হর্ন বলে, ওটা কিন্তু ওইভাবে ফিটিংস করা আসে, আর বাকিগুলো এখানে গাড়ির সাথে দিয়ে দেওয়া হয়।
জি
এটা ডুয়েল এসি করে নিতে পারবে চাইলে।
এবং জি
যেমন বাংলাদেশের ডিএক্স জিএল যেগুলো ম্যাক্সিমাম গাড়ি কিন্তু সিঙ্গেল এসি আসে, এখানে আবার ডুয়েল এসি হয়।
জি চাইলে ডুয়েল এসি করা যাবে এবং পকেট গ্লাস।
হ্যাঁ মোটামুটি ভালো চলতেছে। ফাইভ ডোর কিন্তু এটা আপনার অ্যাম্বুলেন্স ফোর ডোরও আসে, এটা কিন্তু ফাইভ ডোর, দুটো পাশে ডোর আছে।
জি জি এবং সামনে বেবি সিটও রয়েছে
বেবি সিট হ্যাঁ
এবং ভিআইপি হরেন তো রয়েছেই, বোঝাই যাচ্ছে। অডিও প্লেয়ার রয়েছে। আর এই ধরনের গাড়ি আসলে সাউন্ড সিস্টেম সেভাবে থাকে না, যেহেতু সেবার কাজে ইউজ হয়, ফ্যাব্রিক্সের সিট
না চাইলে এটা করা যাবে, সাউন্ড সিস্টেমের দাম কম তো, আপনি চাইলে এখানে আমরা ওই ডিভিডি এখানকার চায়না
না, চাইলে করা যাবে, বাট যেহেতু সেবার কাজে ইউজ হয় সেক্ষেত্রে আসলে ডিভিডি।
না অ্যাম্বুলেন্স তো অ্যাম্বুলেন্স তো আসলে ওই খুব কমই ইউজ করে।
জি
তারপর এখন ব্যাক ক্যামেরা পিছনে দেখার জন্য চাইলে মনিটর, এটা আমরা হুম ডিভিডি প্লেয়ার হয়।
আচ্ছা, ব্যাক ক্যামেরার জন্য আসলে একটা ডিভিডি প্লেয়ারের প্রয়োজন হয়। আচ্ছা, একটু জানি ভাইয়া, যেহেতু সিঙ্গেল এসি, যদি ডুয়েল এসি করা হয় সেক্ষেত্রে কি পরিমাণ টাকা খরচ হবে?
ডুয়েল এসি আসলে যদি মোটামুটি রিকন্ডিশন পার্টস দিয়ে আপনার জাপানিজ রিকন্ডিশন পার্টস দিয়ে করা হয়, সেক্ষেত্রে আপনার ষাট থেকে পঁয়ষট্টি এরকম লাগে।
আচ্ছা, আর একটু জানবো, যেহেতু কমার্শিয়াল ইউজ হয়, অনেকে সিএনজি এলপিজি করেন, সেক্ষেত্রে সিএনজি কিংবা এলপিজি কি পরিমাণ টাকা খরচ হতে পারে?
হুম সিএনজি তো আসলে বিভিন্ন কোম্পানির অনুযায়ী প্রাইসটা ভ্যারি করে কিছুটা। তারপর আপনার সিলিন্ডার নর্মালি যদি একশো তিরিশ এক লাখ টাকার উপরে হয়, এক লাখ বিশ তিরিশ এরকম সিএনজির ক্ষেত্রে, আর এলপিজি কম আসে।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা দুই হাজার উনিশ সাদা, সিঙ্গেল এসি।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস চব্বিশ চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লক্ষ টাকা। হাইস গাড়ির ক্ষেত্রে এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
লোনে আসলে ডিএক্সজিএল যেগুলো আছে এগুলো উনিশের গুলাতে হয়তো উনিশ লাখ, কাস্টমারের প্রোফাইলের উপরে কম বেশি হয়। আর সুপার জিএল এর ক্ষেত্রে বাইশ লাখ তেইশ লাখ এরকম।
আর সব ব্যাংকে তো হাইস গাড়ির লোন হয় না,
না, সব হয় না, এখানে পূবালী ব্যাংক হয়।
শুধু পূবালী ব্যাংক হয়, এটা ফাইন্যান্স কোম্পানিও হয়।
হুম আবার কমার্শিয়াল কমার্শিয়াল অনেক অনেকেই দেয়। কমার্শিয়াল যদি ভেহিকেল হিসেবে যদি হয় কর্পোরেট কোম্পানির ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার হবে
জি, ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই wash, polish, air filter, Mobil filter এবং ইঞ্জিনের যে সার্ভিস ফুল কমপ্লিট করিয়ে আপনারা ডেলিভারি দেন।
ফুল আপনার করবে, ফুল পলিশ ওয়াশ। জি জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই ভাইয়া,
আমাদের একে আর auto cars, Baridhara J block, Pragati Sarani, main রোডে।
মোবাইল নাম্বারটা বলে দিন।
Zero one nine double four three double zero five double three.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রহমতুল্লাহ।